সাত ঘন্টায় পাঁচশো দশ কিলোমিটার পথ পেরিয়ে এক মাসের শিশুর প্রাণ রক্ষা করলেন অ্যাম্বুলেন্স চালক। নিজের প্রাণের ঝুঁকি নিয়েই চোদ্দ ঘন্টার পথ পেরোলেন মাত্র সাত ঘন্টায়। আর তার এই একটা পদক্ষেপেই বেঁচে গেল ছোট্ট প্রাণ। কিন্তু কে এই শিশু? ওই অ্যাম্বুলেন্স চালকের আত্মীয় কিংবা পরিচিত কেউ? আজ্ঞে না, এক অপরিচিতের প্রাণ বাঁচাতেই এমনই নিজের প্রাণের পরোয়া না করে এই অবিশ্বাস্য ঘটনা ঘটালেন এই অ্যাম্বুলেন্স চালক। স্বার্থপরতার পটভূমিতে দাঁড়িয়ে এই ঘটনা আমাদের আরো একবার মনে করিয়ে দিল, আদতেই মানুষ মানুষের জন্যে। আজ এমনই এক ঘটনার কথা বলবো যা শুনে আপনার মনে হবেই মানবিকতা আজও বেঁচে আছে। চলুন সবটা তাহলে শুরু থেকেই শুরু করি। ঘটনাটা দু হাজার সতেরো সালের। আর পাঁচটা দিনের মতোই সেদিন কেরালার মেডিকেল কলেজে ডিউটিতে গিয়েছিলেন থামিম। থামিম পেশায় অ্যাম্বুলেন্স চালক। কাজে গিয়ে সেদিন তিনি জানতে পারেন একত্রিশ দিনের ফাতিমা লাবিয়াকে তিরুবনন্তপুরমের শ্রীচৈতন্য মিশন হসপিটালে নিয়ে যেতে হবে। সেই সপ্তাহের শুরুর দিক থেকেই শ্বাসকষ্ট শুরু হয় এই সদ্যজাত। তার হার্টের অপারেশন করাতে যত শীঘ্র সম্ভব তাকে নিয়ে যেতে হবে তিরুবনন্তপুরমের হসপিটালে। সেই মুহূর্তে ছোট্ট ফতিমাকে বিমানে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ বিমানবন্দর ওই হসপিটাল থেকে প্রায় তিন ঘন্টার দূরত্বে। আবার এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতেও সময় লেগে যেতে পারে অন্তত পাঁচ ঘন্টা। তবে এবারে উপায়? ছোট্ট একটা তরতাজা প্রাণ, এভাবে তার ক্ষতি হয়ে যাবে, বাবা মায়ের কোল ফাঁকা হয়ে যাবে। না, তা হতে দিলেন না থামিম। ওই অবস্থায় ফতিমাকে বাঁচানোর একমাত্র উপায় ছিল সড়ক পথে তাকে নিয়ে তিরুবনন্তপুরমের হসপিটালে পৌঁছানো, আর সেটাও যথাযথ সময়ের মধ্যে, নইলেই ঘটে যেতে পারে যে কোনো অপ্রত্যাশিত ঘটনা। হাসপাতাল কর্তৃপক্ষ দায়িত্ব তুলে দিল থামিমের কাঁধে। রাস্তায় যাতে অ্যাম্বুলেন্সকে কোনো বাধার মুখে সেভাবে পড়তে না হয় ট্রাফিকের জন্য, তা নিশ্চিত করল কেরালা পুলিশ। কান্নুরের পুলিশ সুপারের নেতৃত্বে একটি দল অ্যাম্বুলেন্সের পথ সুগম করে দেওয়ার দায়িত্ব নিল। থামিমের সঙ্গে পাঠানো হলো পুলিশকেও। তবে এই গোটা বিষয়টা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, আদতে তা ছিল না একেবারেই। ড্রাইভিং সিটে বসে স্টিয়ারিং এ হাত রাখলেন থামিম। চোয়াল শক্ত হলো খানিকটা। নিঃশব্দেই হয়তো নিজেকে বোঝালেন তিনি পারবেন, পারতে তাকে হবেই। চোখের সামনে ওই ছোট্ট তরতাজা প্রাণকে এভাবে হারিয়ে যেতে তিনি দেবেন না। রাত আটটা তেইশ মিনিটে সাইরেন বাজিয়ে এগিয়ে চলল অ্যাম্বুলেন্স। থামিম জানতেন সেই মুহূর্তে তার লক্ষ্যটা ঠিক কি। গন্তব্যের দূরত্ব পাঁচশো কিলোমিটারেরও বেশি। মধ্যম মানের ট্রাফিক থাকাকালীন গুগল ম্যাপ অনুযায়ী ওই দূরত্ব যেতে প্রায় চোদ্দ ঘন্টা সময় লাগার কথা। রাত এগারোটা নাগাদ কোঝিকোড়ে তেল ভরার জন্য একবার থেমেছিল ওই অ্যাম্বুলেন্স, ওই একবারই, আর কোনো বিরতি নেই। তবে মিনিট পনেরোর বিরতি বাদ দিলে ওই রাস্তা থামিম পেরোলেন ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ গড় গতিবেগ ছিল ছিয়াত্তর দশমিক চার কিলোমিটার প্রতি ঘন্টায়। সাত ঘন্টায় প্রায় পাঁচশো দশ কিলোমিটার পথ পেরিয়ে গেলেন থামিম। রাত তিনটে তেইশ মিনিটে তিরুবনন্তপুরমের হসপিটালে পৌঁছে গেল অ্যাম্বুলেন্স। অপেক্ষায় থাকা ডাক্তাররা সঙ্গে সঙ্গেই ওই শিশুকে নিয়ে গেলেন অপারেশন থিয়েটারে। একটা দীর্ঘশ্বাস ফেললেন থামিম, তিনি পেরেছেন।
আর এই খবর জানাজানি হতেই রাস্তার দুপাশে ভিড় করেন সাধারণ মানুষ। অ্যাম্বুলেন্স ছুটে যাওয়ার ভিডিও ক্যামেরা বন্দি করে সমাজ মাধ্যমে পোস্টও করেন। নিজের প্রাণের ঝুঁকি নিয়ে একজন অপরিচিতকে প্রাণে বাঁচানোর এই অবিশ্বাস্য ঘটনার পর সকলেই থামিমকে প্রশংসায় ভরিয়ে দেন। যদিও সব কাজ সময় মতো হলেও কিছুক্ষণের জন্য ঘোর কাটিয়ে উঠতে পারছিলেন না থামিম। পরবর্তীতে নিজেকে সামলে নেন, জানান এটা টিম ওয়ার্ক, অতএব এই কৃতিত্ব সকলের। সবাই একসাথে কাজ না করলে এমনটা সম্ভব হতো না। কথায় বলে, ইচ্ছে থাকলে কি না হয়, সত্যি তাই। কেরালার এই অ্যাম্বুলেন্স চালক যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন শুধুই নিজেদের নিয়ে ভাবতে ব্যস্ত হয়ে পড়ি, তখন সেই মাটিতে দাঁড়িয়েই এক অন্য গল্প বলে যান তামিমরা। চোখে আঙুল দিয়ে দেখিয়ে যান, মনে করিয়ে দিয়ে যান মানবিকতার সংজ্ঞা, প্রকৃত মানুষ হওয়ার শর্ত। ভালো থাকবেন তামিম, আপনি এই সমাজের বুকে আদতেই এক উদাহরণ, মানুষ হওয়ার অনুপ্রেরণা।